দেবীদ্বার শিশু ধর্ষণের মামলা তুলে নিতে হুমকির অভিযোগ, ধরা ছোঁয়ার বাহিরে মূল আসামি। কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ নেসার উদ্দিনের রিপোর্টে দেখুন বিস্তারিত। কুমিল্লার দেবিদ্বারে ১০ টাকার প্রলোভন দেখিয়ে ৬ বছরের এক শিশু মেয়েকে ধর্ষণ করেছে স্থানীয় ফরহাদ হোসেন নামে এক যুবক। ওই ঘটনার মামলা তুলে নিতে ভিকটিম পরিবারকে হুমকি ধমকি দিচ্ছে ধর্ষকের পরিবার। মূল আসামি এখনও ধরা ছোঁয়ার বাহিরে। ভিকটিম পরিবার জানায়, দরিদ্রতার কারণে পরিবারের স্বামী স্ত্রী দুজনেই ইটের ভাটায় কাজ করেন। সেই সুযোগে তারই প্রতিবেশী ফরহাদ নামে যুবক তার ৬ বছরের শিশু মেয়েটিকে ১০ টাকার প্রলোভন দেখিয়ে ভিকটিমের বাড়ির অদূরে মাদ্রাসার পাশের কলাবাগানে নিয়ে ধর্ষণ করে।
আমরা এই সাবেলির মামলা দেওয়ার পরে সাবেলি এখন জেলের থেকে ছাড়া ইয়া নিয়ে আইছে, আইসা সেরিয়া এখন আমাদের সাথে আরো অত্যাচার করতেছে বেশি।
আমারে হুমকি দেয় মনে করেন।
না, বিষয়টা হচ্ছে আগে ঘটনাটা কি এটা একটু সংক্ষেপে বলেন।
আগে হয়েছে আমি মামলা করছি, এই আমার মেয়ের নির্যাতন করছে সাহেব আলীর ফুট ফরাত। সাহেব আলীর ধরে নিছে, ধরানোর পরে এরপর ইয়া সাহেব আলী আমার হুমকি দেয় বাইরেতে লইয়া, জেলের তাইয়া তার বাতি যে লইয়া তার বাইরে লইয়া।
মেয়ের সাথে কি হয়েছে বলেন।
আমার মেয়ের সাথে দর্শন করছে।
হ্যাঁ, কিভাবে ঘটনাটা বলছে?
20 টাকা কথা কইয়া, 20 টাকা কথা কইয়া এরপরে দর্শন করছে, নিয়ে ফুসকুনি বেদার হ্যাঁ 5 মিনিটের লাগে দুই আমার শাশুড়ি আরেকবার শাশুড়ি দেখছে, যেহেতু শাশুড়ি না দেখতো হ্যাঁ মেরে লইলে।
হ্যাঁ, তারপরে?
এবারে আইসে আইয়া গ্রামবাসীর কাছে বিচার দিছে, গ্রামবাসী বিচার করছে না, বিচার না কইছে আমার মায়ের রাইতে সমস্যা।
আচ্ছা, গ্রামবাসী বিচার না করে পরে থানায় গেছেন, থানায় গিয়ে কি করছেন?
হ্যাঁ হ্যাঁ থানা গিয়ে এরপরে কেস মামলা দিছি, মামলা করে এরপরে বাইতে এসে বাইতে এরপরে গ্রামবাসীরা মানে উল্টে আরো হেতারা নামে আরো করছি, হেতারা নামে আরো মামলা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, তো গ্রামবাসী ইয়া করার পর পুলিশ কি করছে এরপর কোন?
পুলিশে আইয়া আমরা মানে আরো আরো হ্যাঁ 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 আসামে ইয়া কইছে আরো মানে উল্টে আরো চাপ দিতে আছে।
না, এখন তো আসামিদের ধরছে, আসামি কিভাবে ধরছে, আসামি আসে কি বলছে এটা বলেন।
আমি কাইয়া দূর ফাঁক করতে হচ্ছি, 20 টাকা কথা হচ্ছে নিয়ে দর্শন করছে, দর্শন কইরা ভাই হ্যাঁ গ্রামবাসীরা কেউ বিচার করতে চায় না, আপনারা ভাই যে আরে বিচার কর।
ঘটনাটি ঘটে গত ১২ই সেপ্টেম্বর দেবীদ্বার উপজেলার বারুর গ্রামে। অভিযুক্ত ওই যুবকের নাম ফরহাদ হোসেন। সে ওই গ্রামের মোহাম্মদ সাহেব আলীর পুত্র। মামলা সূত্রে ও শিশু পরিবার জানান, বারুর গ্রামের জব্বার মেম্বারের বাড়ির সাহেব আলীর ছেলে ফরহাদ হোসেন ১০ টাকার প্রলোভন দেখিয়ে স্থানীয় একটি মাদ্রাসার পাশের কলাবাগানে নিয়ে ধর্ষণ করে। ওই সময় শিশুটির চিৎকারে স্থানীয়রা ছুটে আসলে ধর্ষক ফরহাদ হোসেন পালিয়ে যায়। স্থানীয়রা শিশুটিকে উদ্ধার করে তার বাড়ি নিয়ে আসলে কয়েকজন প্রভাবশালী ব্যক্তি এসে বিষয়টি মীমাংসা করে দিবেন বলে শিশুটির পরিবারকে আশ্বস্ত করেন।
শিশুটিকে চিকিৎসা না দিয়ে তাদের ঘরে আটকে রাখেন। পরে রাত ৯:৩০টায় শিশুটির পরিবার তাকে নিয়ে পালিয়ে দেবীদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা শেষে উন্নত চিকিৎসার জন্য শিশুটিকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। পরে ঘটনার পরের দিন শিশুটির বাবা বাদী হয়ে ধর্ষক ফরহাদ হোসেনকে আসামি করে দেবীদ্বার থানায় একটি মামলা দায়ের করেন। মামলায় পুলিশ ধর্ষকের পিতা সাহেব আলীকে আটক পূর্বক জেল হাজতে প্রেরণ করে। মূল অভিযুক্ত ফরহাদ এখনও পলাতক রয়েছে, কিন্তু আটককৃত সাহেব আলী জামিনে এসে ভিকটিম পরিবারকে মামলা তুলে নিতে হুমকি ধমকি দিচ্ছে। আরও উল্টো ধর্ষিত পরিবারটিকে ডাকাতি ও অপহরণ মামলা দিয়ে হয়রানি করছেন বলে জানান। শিশুটির মা আরও বলেন, ঘটনার ২ মাসের অধিক সময় পেরিয়ে গেলেও পুলিশ মূল আসামিকে আটক করতে পারেনি। এখন আমরা প্রাণনাশের হুমকিতে আছি। আমরা গরিব মানুষ। ধর্ষকের পিতা প্রভাবশালী, আমাদের হুমকি ধমকি ও মামলা তুলে নিতে বলছে। এছাড়াও বিভিন্নভাবে ডাকাতি অপহরণ মামলা দিয়ে হয়রানি করছে। ঘটনায় অভিযুক্ত সাহেব আলীর সাথে মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করলেও সম্ভব হয়নি। এ বিষয়ে দেবীদ্বার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইয়াসিন বলেন, আমি নতুন জয়েন করেছি, ঘটনার বিষয়ে আমি অবগত নয়। বিষয়টি জেনে যথাযথ ব্যবস্থা গ্রহণ করব এবং দ্রুত আসামিকে আটক করার জন্য কাজ করব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।